This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুক্রবার কলকাতায় একাধিক ক্লাবের কালীপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তিনি গিরিশ পার্কের ফাইভ স্টার স্পোর্টিং ক্লাব, জানবাজার সম্মিলিত Kalipuja সমিতি ও ইউথ ফ্রেন্ডস ক্লাবের অনুষ্ঠানের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী বলেন, সর্বধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এখানে বসবাস করে, সকলের উৎসবই আমাদের উৎসব।
হাতে গোনা আর কিছুদিন পরেই আসছে বাঙালির আর এক উৎসব Kalipuja. উত্তরবঙ্গ থেকে কলকাতা ফিরেই শুক্রবার কলকাতায় একাধিক ক্লাবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এদিন তিনি গিরিশ পার্কের ফাইভ স্টার স্পোর্টিং ক্লাব, জানবাজার সম্মিলিত Kalipuja সমিতি এবং ইউথ ফ্রেন্ডস ক্লাবের কালীপুজোর উদ্বোধন করেন। উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে দীপাবলির উৎসবে অংশ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আমাদের এখানে সর্বধর্ম বর্ণ নির্মিশ্রণে মানুষ বসবাস করে এবং তাদের সকলের উৎসবই আমাদের উৎসব।
আমি আপনাদের সকলকে দুর্গাপুজোর শুভ বিজয়া, দীপাবলির অভিনন্দন, কালী পুজোর অভিনন্দন, আগাম ছট পুজোর অভিনন্দন সবটাই জানাচ্ছি। এর মধ্যে সাঁওতালদেরও প্রোগ্রাম আছে, গোর্খাদেরও আছে, নেপালিদেরও আছে, যাদের যা পরব আছে আমি সব পরবকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন বাংলা কসমোপলিটন এবং সব ধর্মের, সব বর্ণের, সব সম্প্রদায়ের মানুষ এখানে যারা বসবাস করে তাদের সকলের উৎসবই আমাদের উৎসব।